আসসালামু আলাইকুম। আজকে আপনাদের রান্না করে দেখাবো কলিজা ভুনা। হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটি ভাজা হতে হতে আমি এখন দারচিনি, এলাচ, লং, গোলমরিচ, সামান্য একটু জিরা দিব। আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে আমি জিরা বাটা দিয়ে দিব। 1.5 টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিব। পেঁয়াজের সাথে আদা রসুনের পেস্টটা ভালো করে ভেজে নেব, জানি কাঁচা গন্ধটা না থাকে। এখন আমি জয়তি জায়ফল পেস্ট দিয়ে দিব। 1.5 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া দিয়ে দিব। অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেবেন, তাহলে একটা সুন্দর ফ্লেভার আসবে। যখন মশলা থেকে তেলটা ছেড়ে দিবে, আমি কিউব করে কলিজাগুলো ধুয়ে নিছি। আমি এখন কলিজাগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলার সাথে ভালো করে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি 10 মিনিট পর ঢাকনাটা তুলে এখন হাফ টেবিল চামচ টমেটো সস দিয়ে দিব। পরিমাণ মতন পানি দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিব।
আমি এখানে রসুন অ্যাড করব। রসুনটা দিয়ে ঢাকনা দিয়ে আবার ঢেকে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে 4-5টা কাঁচামরিচ, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া দিয়ে দিব। আমার রান্নাটা কমপ্লিট। এখন আপনাদের রান্না করে দেখাবো মূলার শাক দিয়ে চিংড়ি মাছ। আমি কড়াইতে তেল গরম করে 1 টেবিল চামচ রসুন কুচি, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে আমি 1 টেবিল চামচ লবণ আর কাঁচামরিচের ফালি দিয়ে দিব। এখন আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এখন আমি পরিমাণ মতন মরিচ গুঁড়া দিয়ে দিব, হাফ টেবিল চামচ, সামান্য একটু হলুদ গুঁড়া, সামান্য একটু ধনে গুঁড়া। এখানে যতটুকু পারবেন মশলাটা কম দিবেন। সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিব। যখন মশলা থেকে তেলটা ছেড়ে দিবে, আমি মূলা শাকটা কুচি কুচি করে নিছি, যতটা পারবেন কুচি কুচি করে নেবেন। আমি লবণ দিয়ে ভালো করে কষলিয়ে ধুয়ে নিছি। এখন শাকটা দিয়ে দিব, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, আমার ভিডিওগুলো দেখবেন, আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো।
আমি অফ ক্যামেরায় 5 মিনিটের মতন শাকটা রান্না করে নিছি। আমার শাক রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটু ধনে পাতা দিয়ে ভালো করে শাকটা ভাজা ভাজা করে নেব, তারপর নামিয়ে নেব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।